জামায়াত ইসলামের মতিউর রহমান নিজামীকে গ্রেপ্তার করা হয়েছে। জামাতের প্রতি অত্যাচার চলতেছে। জামাত ইসলামের বড় বড় সব নেতা পালিয়ে গেছে, অর্থাৎ আত্মগোপনে চলে গেছে। আমরাও চলে গেছিলাম। ঠিক সে মুহূর্তে আমার কাছে পোস্টার আসলো, পোস্টার জামাত ইসলামের, মাওলানা মতিউর রহমান নিজামের মুক্তি চাই। ওয়ার্ড সভাপতি আমাকে ফোন দিল রাতের দুটা বা তিনটা বাজে পোস্টার লাগাতে। আমি চিন্তা করলাম, আমি মাসুম যদি রাতের দুটা তিনটা বাজে পোস্টার লাগাই, আর সেটা যদি আমার ওয়ার্ডের কেউ দেখে, আমার বীরত্ব কি থাকবে? যারা আমাকে বীর পুরুষ ভাবে তারা কি বলবে, মাসুম তো দেখতে চোর কাপুরুষ। আমি ওয়ার্ড সভাপতি শহরের কথা পাত্তা দিলাম না। আমি আমার ওয়ার্ডের যেসব ছেলেকে জামাত ইসলামে এনেছিলাম, শিবিরে ইনভলভ করেছিলাম, তাদের মধ্যে কিছু লোককে বেছে নিলাম। তার মধ্যে ছিল আমার পাশের বাড়ির সবুজ, আমার ভাতিজা শিবলু, আমার চাচাতো ভাই বাবলু, এই যে মানে আরো কয়েকজন, অর্থাৎ দশ বারো জন আমি নিলাম তাদেরকে। হজরত আলী ছিল, আরো কারা কারা ছিল ভুলে গেছি। মাগরিবের পরে আমি পোস্টার লাগানো শুরু করলাম। পোস্টার লাগাতে লাগাতে যখন আমি এক পর্যায়ে একটা প্রান্তে গিয়েছিলাম, তখন সোনাপুরের একজন আওয়ামী লীগের বিশিষ্ট নেতা বা ক্যাডার আব্দুর রব ভাই, তিনি হুন্ডা নিয়ে সেখানে দাঁড়ালেন। এই তোরা কি করতেছিস? ওনাকে এক লোকে বলল, মাসুম পোস্টার লাগাচ্ছে জামাত ইসলামের। আব্দুর রব কোনো কথা বললো না, তিনি চলে গেলেন। তিনি আব্দুর রব কিন্তু আওয়ামী লীগের বিশাল অ্যাসেট, বিশাল নেতা, খামখেয়ালি কথা নয়। এরপর পোস্টার লাগাতে লাগাতে গেলাম হাসপাতালের রাস্তা, শাপলা চত্বর যেখানে সেখানে। সেখানে যাওয়ার পরে আমাদের ওয়ার্ড কাউন্সিলর লিটন হাজারি বলল, এ পোস্টার কে লাগাচ্ছে এখানে, কি পোস্টার এগুলা? একজন বলল, ভাই জামাতের পোস্টার লাগাচ্ছে মাসুম ভাই। কয় কথা বলিস না, পোস্টার লাগিয়ে চলে যেতে দে। মাগরিবের পরে পোস্টার লাগাতে লাগাতে একাডেমি বিলাসী হলের সামনে বড় বাড়িতে ঢুকলাম। বড় বাড়ির ওয়ালে যখন পোস্টার লাগাচ্ছি, তখন আওয়ামী লীগের আরেক বিশাল নেতা শিবলু ভাই, তিনি পুকুরের ঘাটে কমপক্ষে পনেরো থেকে বিশ জন যুবলীগ ছাত্রলীগ নিয়ে আড্ডা দিচ্ছেন। পোস্টার লাগাতে লাগাতে এক পর্যায়ে বাপ্পি নামের একটা ছেলে, বর্তমানে সে জেয়ালে আছে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, সে বলল, ভাইয়া মাসুম ভাই পোস্টার লাগাইছে জামাত ইসলামের, সাথে আরো আট দশজন আছে। শিবলু ভাই বলল, মাসুম? কয় হ্যাঁ মাসুম। কয় কিছু বলিস না, পোস্টার লাগিয়ে চলে যেতে দে। এই যে বিষয়গুলা, এখন তোরা যারা জামাত ইসলাম করতেছিস বিরিঞ্চি পাঁচ নম্বর ওয়ার্ডে, তোরা এই বিষয়গুলোকে কিভাবে দেখবি বল? কিভাবে দেখবি বল আমাকে, বল। জামাত ইসলামী বর্তমানে যে কর্মকাণ্ড ঘটাইছে, তোদের মতো কাপুরুষ, তোদের মতো ভীতুকে টাকার জোরে, পড়ালেখার জোরে পদ পদবি দিচ্ছে, এটা কি মেনে নেওয়া যায়? যায় না। তাই আমি জামাত ইসলামীকে তালাক দেওয়ার শেষ প্রান্তে অবস্থান করতেছি। আল্লাহ হাফেজ।